নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের ভিডিও ব্রেন রুলসের মধ্যে। আমরা সবাই চাই স্মার্ট হতে, দ্রুত শিখতে, বেশি মনে রাখতে এবং জীবনে সফল হতে। কিন্তু প্রশ্ন হল, আমাদের মস্তিষ্ক আসলে কিভাবে কাজ করে? কি করলে ব্রেন দ্রুত কাজ করবে, আইডিয়া বাড়বে, মেমোরি শক্তিশালী হবে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডক্টর জন মেডিনার বিখ্যাত বই ব্রেন রুলসের ১২টি গুরুত্বপূর্ণ নিয়ম। যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনি আপনার জীবন, পড়াশোনা, কাজ এবং চিন্তা করার ক্ষমতা পুরো বদলে ফেলতে পারবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানি ব্যায়াম শরীরকে শক্তিশালী করে, কিন্তু আপনি কি জানেন ব্যায়াম আপনার ব্রেনের পাওয়ারও বাড়ায়? যখন আপনি দৌড়ান বা দ্রুত হাঁটেন, আপনার হৃদয় রক্ত পাম্প করতে থাকে এবং সেই রক্ত মস্তিষ্কে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দেয়। ফলাফল, চিন্তাশক্তি তীক্ষ্ণ হয়, মনোযোগ বাড়ে, ডিপ্রেশন কমে, মেমোরি শক্তিশালী হয়। দুইজন ছাত্র, একজন ব্যায়াম করে, অন্যজন সারাদিন মোবাইল দেখে। যে ব্যায়াম করেছে তার পড়ার ফল ভালো। প্রতিদিন অন্তত ৩০ মিনিট দ্রুত হাঁটার চেষ্টা করুন, আপনার ব্রেন আপনাকে ধন্যবাদ দেবে। মানুষের মস্তিষ্ক তৈরি হয়েছে লক্ষ লক্ষ বছরের বিবর্তনের মাধ্যমে। আমাদের মস্তিষ্ক সার্ভাইভাল মোডে তৈরি। এর মানে মস্তিষ্ক সবচেয়ে ভালো কাজ করে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে, বই বা ক্লাসরুমের মাধ্যমে নয়। তাই কিছু শিখতে চাইলে ১. হাতে কলমে কাজ করুন। ২. রিয়েল লাইফ উদাহরণ নিন। ৩. প্র্যাকটিস করুন। আমাদের সবার আঙুলের ছাপ আলাদা, তেমনি মস্তিষ্কও আলাদা। আপনি যেভাবে শেখেন, অন্য কেউ সেভাবে নাও শিখতে পারে। তাই তুলনা করবেন না, এ পারছে আমি পারছি না, বরং নিজের পদ্ধতি খুঁজুন। ১. কেউ ভিজুয়াল মাধ্যমে ভালো শেখে। ২. কেউ শব্দ শুনে শেখে। ৩. কেউ লিখে লিখে শেখে। নিজের শক্তি চিনুন, নিজের স্টাইলে শেখা শুরু করুন। ব্রেন একঘেয়ে জিনিস পছন্দ করে না। ভিডিও, লেকচার বা ক্লাস যদি বোরিং হয়, ব্রেন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। তাই মনোযোগ ধরে রাখতে ১. গল্প ব্যবহার করুন। ২. উদাহরণ দিন। ৩. বাস্তব জীবন অভিজ্ঞতা যোগ করুন। যদি বলি হার্ট রক্ত পাম্প করে, বোরিং শোনায়, কিন্তু যদি বলি আপনার হার্ট প্রতিদিন এমন পরিশ্রম করে যেন একদিনে ৩০ কিমি দৌড়েছে, এটা মনে থেকে যায়।
আমরা যা শিখি, একদিন পর 50% ভুলে যাই, এক সপ্তাহ পর 80% ভুলে যাই। তাই মেমোরি শক্তিশালী করতে 1, বারবার রিপিট করুন। 2, নোট নিন। 3, 24 ঘন্টার মধ্যে পুনরায় পড়ুন। 4, এক সপ্তাহ পরে আবার রিভিশন দিন। Formula visual: 1, first review 24 ঘন্টা, 90% স্মরণ। সেকেন্ড রিভিউ 7 দিন, থার্ড রিভিউ 30 দিন। ঘুমের সময় মস্তিষ্ক রিসেট হয়, তথ্য সাজিয়ে রাখে। ঘুম কম মানে 1, মনোযোগ কমে। 2, মুড খারাপ। 3, ভুল বেশি। 4, সৃজনশীল চিন্তা কমে। 1, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম। 2, ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল বন্ধ। 3, রাত জাগা কমান। স্ট্রেস ব্রেনের জন্য বিষের মতো। দীর্ঘদিন স্ট্রেস থাকলে হিপোক্যাম্পাস ক্ষতিগ্রস্ত হয়, যেটা মেমোরির জন্য খুব দরকারি। স্ট্রেস কমানোর উপায়: 1, ব্যায়াম। 2, meditation. 3, time management. 4, নিজের কথা বলুন কারো সাথে। বেশি কিছু ইন্দ্রিয় একসাথে ব্যবহার করলে শেখা অনেক শক্তিশালী হয়। 1, ছবি প্লাস শব্দ প্লাস উদাহরণ প্লাস লেখা সমান শক্তিশালী মেমোরি। তাই পড়াশোনা বা ট্রেনিংয়ে ভিজুয়াল, ভিডিও, চার্ট ব্যবহার করুন। আপনার মস্তিষ্কে সবচেয়ে বেশি তথ্য যায় চোখের মাধ্যমে। Brain loves pictures. কেউ যদি বলে, এমনে একটা পাহাড় ছিল অনেক উঁচু, মনে কম থাকে, কিন্তু একটা ছবি দেখালে মনে গেঁথে যায়। তাই 1, প্রেজেন্টেশনে ছবি ব্যবহার করুন। 2, স্টাডি ম্যাটেরিয়ালে ডায়াগ্রাম তৈরি করুন। মহিলা ও পুরুষের মস্তিষ্কে কিছু প্রাকৃতিক পার্থক্য আছে। 1, নারী বেশি ইমোশন ও ডিটেল বোঝে। 2, পুরুষ বেশি ডিরেকশন ও প্রবলেম সলভিংয়ে শক্তিশালী। কাউকে জাজ করার জন্য নয়, বরং একে অন্যকে বুঝলে কাজ আরও শক্তিশালী হয়। বাচ্চারা কত প্রশ্ন করে দেখেছেন? মানুষ জন্মগতভাবেই কৌতূহলী। যা জানার ইচ্ছা থাকে, তা দ্রুত শেখা যায়। তাই 1, কোয়েশ্চেন করতে শিখুন। 2, নতুন কিছু ট্রাই করুন। 3, ভয় পাবেন না ব্যর্থ হতে। Story is power. Story touches emotion. Emotion to memory to learning to action. তাই 1, মোটিভেশনাল স্পিচে গল্পে ভরা। 2, সিনেমা মনে থাকে, টেক্সট বুক থাকে না। তাই যে কোনো প্রেজেন্টেশন, ক্লাস বা ভিডিওতে গল্প যোগ করুন।
আজ আমরা জানলাম ডক্টর জন মেডিনার ব্রেন রুলসের 12টি গুরুত্বপূর্ণ নিয়ম। 1. Exercise, 2. Evolved brain, 3. Different wiring, 4. Attention, 5. Repeat, 6. Sleep, 7. Stress, 8. Senses, 9. Vision, 10. Male অথবা ফিমেল, 11. Explorer, 12. Story. যদি আপনি এই নিয়মগুলো জীবনে ব্যবহার করেন, আপনার ব্রেন, পড়াশোনা, চাকরি, ব্যবসা, সম্পর্ক সব বদলে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে, থামস আপ দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।